DAKSHIN DINAJPUR জেলার অন্যতম ঐতিহ্যবাহী শিববাড়ি বারুনি মেলার সূচনা হলো বৃহস্পতিবার। প্রথম দিনেই মেলায় নামল ভক্তের ঢল। বৃহস্পতিবার ভোর রাত থেকে দক্ষিণ দিনাজপুর জেলা সহ বিভিন্ন এলাকায় অসংখ্য ভক্তরা শিববাড়ি এলাকায় উপস্থিত হন। এরপর পুনর্ভবা নদীতে পূর্ণ স্নান সারেন। সুষ্ঠুভাবে পুণ্যার্থীরা যাতে স্নান সহ সম্পূর্ণ শাস্ত্রীয় পরম্পরা সম্পাদন করতে পারেন তার জন্য মেলা কর্তৃপক্ষ পর্যাপ্ত ব্যবস্থা করেন। সেই সঙ্গে গঙ্গারামপুর পুরসভা ও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে পর্যাপ্ত ব্যবস্থা করা হয়। শতাব্দী প্রাচীন মেলার প্রথম দিনে অসংখ্য ভক্তরা নিষ্ঠার সঙ্গে পুণ্যস্থানে অংশগ্রহণ শেষে দই চিরা দিয়ে ফলাহার করেন। এর পাশাপাশি প্রথা মেনে দূরাগত পুণ্যার্থীরা স্নান সেরে চড়ুই ভাতি করেন। মেলা উপলক্ষে নাগরদোলা, ব্রেকডান্স সহ বাহারি দোকানের পসরা সাজিয়ে বসেন ব্যবসায়ীরা। প্রথম দিনেই মেলা চত্বরে বিভিন্ন দোকানে বিকিকিনির চিত্র ধরা পড়ে। এ বিষয়ে শিববাড়ি এলাকার বাসিন্দা তথা পুরোহিত সঞ্জয় চক্রবর্তী জানান।
আজকে বারুণী গঙ্গা স্নান, সবাই স্নান করছে। এই বহুদিন যুগের এই মেলা, অনেকদিন আগেকার মেলা। এই মেলাতে সব জাতি ধর্ম সব লোক স্নান করে।
হুম।
এখানে জাতির কোনো এবার মেলা ভালো হয়েছে, লোকজন হ্যাঁ খুব সুন্দর স্নান হচ্ছে।
কেমন লোক হয়েছে এবার? কেমন মেলায় লোক হয়েছে?
হ্যাঁ।
এ বিষয়ে মেলা কমিটির কোষাধ্যক্ষ তথা কাউন্সিলর বিশ্বজিৎ মুর্মু জানান।
প্রত্যেক বছর নেই, এবছরও আমাদের শিববাড়ি বারুনি মেলা, এটা প্রত্যেক বছর হয়। আমাদের এখানে এটা 100 বছর পুরনো মেলা। এখানে প্রত্যেক বছর বিভিন্ন জায়গা থেকে পুণ্যার্থীরা স্নান করতে আসেন এবং আমরা এই মেলাটি খুব সুষ্ঠুভাবে পরিচালনা করছি। এবং যারা যারা এই পুণ্যস্থানে যারা যারা স্নান করতে আসেন তাদের জন্য এখানে সমস্ত রকমের সেফটির ব্যবস্থা আছে। যেমন এই বছর নদীতে জলের পরিমাণটা বেশি, সেই জন্য আমরা নদীতে নেট এবং বাঁশ দিয়ে ঘিরে রেখেছি।
কম। জলাশয়।
এবং যারা পুণ্যার্থীরা আসবে তাদের জন্য আমরা সবার পানীয় জলের ব্যবস্থা করেছি, শৌচালয়ের ব্যবস্থা করেছি এবং আমাদের সঙ্গে আমাদের গঙ্গারামপুর পৌরসভা এবং আমাদের পুলিশ প্রশাসন সমস্ত রকম এখানে ব্যবস্থা আছে, সবাই আমাদের পাশে আছে এবং আমরা মেলাটি সুষ্ঠুভাবে পরিচালনা করছি।
এ প্রসঙ্গে গঙ্গারামপুর পুরসভার এক্সিকিউটিভ অফিসার পঙ্কজ কুমার পুরুকাইত জানান।
প্রতি বছর যে বারুণী মেলা হয়, সেই মেলা আজকে পবিত্র দিন। আজকে লক্ষ লক্ষ পুণ্যার্থীরা এখানে উপস্থিত হন তাদের পুণ্য অর্জনের জন্য গঙ্গা স্নান করে। তো এবছর আমরা মেলাটাকে সুন্দরভাবে পরিচালনার জন্যে আমাদের পৌরসভা থেকে আমাদের মাননীয় চেয়ারম্যান শ্রী প্রশান্ত মিত্র মহোদয় তিনি একটা কমিটি করে দিয়েছেন এবং কমিটির পারমিশন পৌরসভা থেকে আমরা দিয়ে দিয়েছি। তো আমি এক ভিজিট করতে এসেছি আজকে যে মেলাটা কত সুন্দরভাবে পরিচালনা হচ্ছে, কমিটির সবাই উপস্থিত আছেন। আমাদের 18 নম্বরের যিনি কাউন্সিলর তিনিও আমাদের এই কমিটির মধ্যে যুক্ত এবং সারাক্ষণ আছেন।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.